সবাইকে আমাদের চ্যানেলে একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। আর আজকে বানানো হচ্ছে ঘরে বানানো নিমকি, যার জন্য একটি ময়দার ডো করে নিয়ে তাকে বড় রুটির আকৃতি বেলে লম্বা লম্বা করে কেটে নেওয়া হচ্ছে। সেই ময়দার লেচিটিকে একটু একটু করে প্রত্যেকটা লাইন লাইন কেটে নেওয়া হচ্ছে। এবার ওই কাটা অংশের উপর দিয়ে আবারও সেই সমান আকৃতি করে কেটে নেওয়া হচ্ছে। আর দেখুন, দেখতে অনেকটা বরফির মতো দেখতে লাগছে, মানে নিমকির মতো দেখতে লাগছে। আর এগুলোকেই ভাজা হবে। রেডি হয়ে গেছে কাটা। এরপর এগুলোকে ছুরি দিয়ে তুলে গরম তেলে ছেড়ে দেওয়া হচ্ছে একটু একটু করে। নাহলে হাত দিয়ে তুলতে গেলে অনেক টাইম লেগে যাবে আর নিমকি পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচাই থেকে যাবে। তাই ছুরি দিয়ে তুললে অনেক কটা করে উঠে যাচ্ছে দেখুন। এবারে এগুলো সবকটি দেওয়ার পর হালকা আঁচে উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে, যে যেরকম লাল পছন্দ করে বা সাদা সাদা যে যেরকম পছন্দ করে সেরমভাবে ভেজে নিতে হবে। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের নিমকি। বাড়িতে বানিয়ে আপনারাও দেখবেন। আর ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন। দেখুন খুব খাস্তা ভাজা হয়েছে। আমাদের তো খেতে ভীষণ ভালো লেগেছিল, আপনারাও ট্রাই করবেন। Thank you.
দেখবে, লাইক করবে, শেয়ার করে দেবে।